ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের দুই সিনেমা হল, একটি আনন্দ, অন্যটি ছন্দ। পাশাপাশি এই দুই সিনেমা হলে চলছে শাকিব খান ও বাপ্পি চৌধুরীর সিনেমা। আনন্দ সিনেমা হলে চলছে বাপ্পি চৌধুরীর ডেঞ্জারাস জোন, আর ছন্দ সিনেমা হলে শাকিব খানের জানের জান। তবে টেক্কা দেওয়ার প্রসঙ্গ উঠলেও আসলে দুই সিনেমা হলেই দর্শক নেই। আনন্দ সিনেমা হলে গেটকিপার নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি জানালেন এখানে ডেঞ্জার জোন সিনেমা চলছে, প্রতিটি শোতে দর্শক 7 থেকে 10 জন। আসলে সিনেমা হলটি নিয়ে মামলা চলছে, মামলা নিষ্পত্তি হলে হয়তো বন্ধ হয়ে যেতে পারে সিনেমা হলটি। ওদিকে ছন্দ সিনেমা হলের গেটকিপার জানালেন, এইখানে আমরা শাকিব খানের পুরনো একটি সিনেমা চালাচ্ছি, একেবারে দর্শক নেই, সিনেমা চালাতে হয় তাই আমরা চালাচ্ছি। শাকিব খানের জানের জান চলচ্চিত্রে আরও অভিনয় করেছেন মুনমুন, ডিপজল, মিশা সওদাগর। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত এই ছবিটি সামাজিক মাধ্যম ইউটিউবেও পাওয়া যায়। অন্যদিকে দেশের 25 সিনেমা হলে মুক্তি পেয়েছে বাপ্পি চৌধুরী অভিনীত ডেঞ্জার জোন। সায়েন্স ফিকশন ও ভৌতিক গল্প নির্ভর ডেঞ্জার জোন সিনেমা নির্মাণ করেছেন বেলাল সানি। শুটিংয়ের 5 বছর পর মুক্তি পেয়েছে বাপ্পি চৌধুরীর অভিনীত সিনেমা এই ডেঞ্জার জোন। সায়েন্স ফিকশন ও ভৌতিক গল্প নির্ভর এই ছবি পরিচালনা করেছেন বেলাল সানি। এটি তার প্রথম ছবি। ছবির মুক্তির জন্য চলতি মাসের 10 তারিখে সেন্সরের ছাড়পত্র হাতে পেয়েছেন পরিচালক, যাতে বাপ্পির নায়িকা হিসেবে আছেন নায়িকা জলি। সর্বশেষ শত্রু সিনেমায় দেখা গিয়েছিল বাপ্পিকে, কিন্তু তারপর নতুন কোনো কাজে তাকে আর দেখা যায়নি। অপু বিশ্বাসের সাথেও বাপ্পি চৌধুরীর অনেক গুঞ্জন রয়েছে, তাই শাকিব এবং বাপ্পির মধ্যে বরাবরই দ্বন্দ্ব। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো, সেটিতে আলতো করে একটি টোকা দিয়ে দিলেই আমাদের সকল ভিডিও চলে যাবে আপনার নোটিফিকেশনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লিখে পাঠাতে পারেন। ধন্যবাদ।